8 থেকে আসি এরকম ফুলকো ফুলকো লুচির সাথে আলুর তরকারি খেতে আমরা সবাই ভালোবাসি। রবিবারে হোক বা যে কোনো ছুটির দিনে এরকম ফুলকো ফুলকো লুচির সাথে এই আলুর তরকারি খেতে কিন্তু আমাদের সবার মন চায়। আর আজকে আমি যেভাবে আলুর তরকারিটা দেখাবো সেটা বাড়িতে থাকা, প্রায় সবারই বাড়িতে থাকা একটা স্পেশাল মশলা দিয়ে হয়ে উঠবে সেরা সেরা, আর লুচির সাথে দুর্দান্ত লাগবে। এই সাধারণ আলুর তরকারি একটিমাত্র মশলা মাত্র এক চামচেই হয়ে উঠবে অসাধারণ। তো রেসিপিটার জন্য আমি এখানে সর্ষের তেল গরম করে 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কার 5 ফোড়নটাকে একটু ভেজে নিলাম। তোমরা কালো জিরে ফোড়নও দিতে পারো, আমি 5 ফোড়নটা ব্যবহার করেছি। এবার আমি ভাজা বাদাম দিয়ে দিচ্ছি। এখানে ভাজা চীনা বাদাম আমি দিয়ে আরও মিনিট খানেক নেড়ে ছেড়ে তারপরে ছোটো ছোটো করে টুকরো করা আলু দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো বড় সাইজের আলুকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। তো খুব ভালো করে আলুটাকে মিনিট দুয়েক ভেজে নিলাম সব কিছুর সাথে। এবারে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি লবণটা অ্যাড করছি না, আগে হলুদ দিয়ে মিনিট খানেক মতো ভালো করে আলুটাকে ভাজবো। তারপরে আমি টমেটোটা অ্যাড করে দিলাম। এখানে আমি দুটো বড় সাইজের টমেটো কুচি দিয়েছি আর এখানে তারপরেই আমি দিলাম লবণ। টমেটো দেওয়ার পরেই আমি লবণটা দিয়েছি আলুর সাথে। এবার টমেটোটাকে খুব ভালো করে ভাজতে হবে। টমেটোটা আমি দুটো ব্যবহার করেছি, টমেটোটা একটু বেশি রাখবে, খেতে ভালো লাগবে। লো ফ্লেমে ঢাকা দিয়ে মিনিট তিনেক মতো রেখে দিয়েছিলাম, এতে করে আলু আর টমেটোটা একটু নরম হয়ে আসবে। তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবারে আমি দিয়ে দেব জল। নর্মাল তাপমাত্রা জলে দিচ্ছি, তোমরা গরম জলও দিতে পারো। কোনো বেশি তেল মশলার দরকার নেই। আমি শুধুমাত্র একটা স্পেশাল মশলারই ব্যবহার করব, কোনো মশলারই দেওয়ার প্রয়োজন হয় না। তো 4টে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আলুটা যেটুকু সিদ্ধ হতে বাকি আছে তার জন্য আমি ঢাকা দিয়ে দেবো। তো মোটামুটি মিনিট 5-6 মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। তো 6 মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আলু কিন্তু আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর তরকারির গ্রেভিটাও কিন্তু অনেকটাই টেনে এসছে। তো যেহেতু লুচির সাথে সার্ভ করবো তাই মাখা মাখা বানাতে হবে। দেখো কত সুন্দর হয়েছে। এবারই আমি সেই স্পেশাল মশলাটা দেবো। তার আগে আলুটা দেখিয়ে দিলাম। দেখো আলু কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই রেসিপিটা চন্দ্রমুখী আলু দিয়ে করেছি আমি। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি সেই স্পেশাল মশলা যেটা সবার বাড়িতে থাকে, আর সেটা হলো ম্যাগি মশলা। এই নর্মাল সাদা আলুর তরকারিতে বন্ধুরা 1 চামচ যদি এই ম্যাগি মশলা দিয়ে দাও তাহলেই হয়ে উঠবে দুর্দান্ত। আমার এই টিপসটা ফলো করে বানিও, তারপরে আমাকে কমেন্ট করে জানিও। আর সামান্য লবণ আর একটু চিনি দিয়ে দিলাম, চিনি দেওয়াটা সম্পূর্ণ অপশানাল। তারপরে আমি মিশিয়ে নিয়েই গ্যাস অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের আলুর তরকারি। এদিকে আগে থেকেই আমি আটা মেখে রেখে দিয়েছিলাম। আমি আটার luchi তৈরি করছি, তোমরা ময়দার luchi অবশ্যই করতে পারো, তবে ময়দাটা যেহেতু স্বাস্থ্যের জন্য ভালো নয় তাই আমি এখানে আটা দিয়েই বানাচ্ছি।
তো এটা যে যার পছন্দ। আমি আটার luchi বানিয়ে নিচ্ছি। এরকম ফুলকো ফুলকো luchi দেখলেই কিন্তু মন ভালো হয়ে যায়। আর ঠিক যেভাবে আমি আলুর তরকারিটা বানিয়েছি ঠিক এইভাবে একদম সাধারণভাবে বানাবে। শুধু ১চামচ ম্যাগি মশলা দিলেই কিন্তু এই আলুর তরকারিটা দুর্দান্ত হয়ে যাবে। আর যে ভাজা বাদাম বা চীনা বাদামটা ব্যবহার করেছি, এটা যখন মুখে পড়বে দুর্দান্ত লাগবে। ঠিক যেভাবে দেখিয়েছি বন্ধুরা, রবিবার হোক ছুটির দিনে হোক বা luchi খেতে ইচ্ছা করলেই এইভাবে লুচির সাথে তরকারি বানিয়ে বাড়ির সবাইকে খাইও। কথা দিচ্ছি বাড়ির সবাই খেয়ে ভীষণ প্রশংসা করবে। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ থেকো। ধন্যবাদ।